দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে? রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই। আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, একশো পঞ্চাশ জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে। সে আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সে আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল সাদা বাংলায় রাজনীতির কথা। দিলীপ ঘোষ বলছেন মার্কেটে যার দাম থাকে তাকে নিয়ে কিন্তু আলোচনা করা হয়। দিলীপ ঘোষের দাম আছে এবং চিরকালই থাকবে, তার কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই। এই রাজ্যের কয়েক কোটি bjp কর্মী সমর্থকরা যেই দিকে তাকিয়েছিলেন ঠিক সেটাই কিন্তু হলো। তৃণমূল পার্টির লোকেরা গল্প জল্পনা করছিল যে দিলীপ ঘোষ নাকি একুশে জুলাই তৃণমূলে যোগদান করবেন। সেটা যে কত বড় তাদের ভুল, এটা কিন্তু প্রমাণ করে দিলেন আজকে dilipghosh. Dilipghosh Bjp ছেড়ে তৃণমূলে যাবেন এটা আমার অন্তত মনে হয় না। তিনি কখনোই তৃণমূলে যাবেন না। তিনি মমতা ব্যানার্জির সঙ্গে আলাপ আলোচনা করতেই পারেন, তারা অনেক দিনের দীর্ঘ বন্ধু, কিন্তু রাজনীতি একটা আলাদা জায়গা। কারণ বঙ্গ বিজেপির জন্ম সূত্রপাত কিন্তু দিলীপ ঘোষের হাত ধরেই হয়েছে। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি shamikbhattacharya হচ্ছেন সবচেয়ে বড় ম্যান ম্যানেজমেন্টর। তিনি দিলীপ ঘোষকে এই বিধানসভা নির্বাচনের নয় মাস আগে থেকেই টার্গেট করে রেখেছিলেন। দিলীপ ঘোষকে কিছুতেই হাতছাড়া করবেন না, এটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত bjp কর্মীদের মনে বিশ্বাস ছিল শমীক ভট্টাচার্যকে নিয়ে। শুধুমাত্র দিলীপ ঘোষ নিজে জল্পনা বানাচ্ছেন, তার সাথে কিছু বাংলার সাংবাদিকরা যে জল্পনা রটাতে চাইছিল সেটা কিন্তু আর হবে না, কারণ দিলীপ ঘোষ তিনি নিজেই তার দাম রাখবে। দিলীপ ঘোষ কিন্তু এবারও বলেননি যে আমি একুশে জুলাই মমতা ব্যানার্জির পার্টিতে এবং শহীদ আন্দোলনে গিয়ে যোগদান করব। সেই দিলীপ ঘোষ আজ রাজ্য দপ্তরে এলেন, নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং সেখান থেকে বেরিয়ে যেটা শোনার জন্য রাজ্যের সমস্ত bjp কর্মীরা অপেক্ষা করছিলেন ঠিক সেটাই কিন্তু তিনি বললেন। তিনি স্পষ্ট ভাষায় বললেন, আমি আমার দলেই আছি। গত দুই বছর পর কিন্তু দিলীপবাবুর অ্যাকশন পুনরায় আবার দেখতে পাওয়া গেল। তিনি নিজেই বলছেন, আমি দিলীপ ঘোষ, আমার দাম আছে তাই আমি এই দলেই আছি, অন্যদের দাম নেই তাই তারা রাস্তায় পড়ে আছে। বিজেপির সমস্ত কর্মীরা অত্যন্ত খুশি হবেন এই বার্তাটি শুনে। গ্রাম থেকে শহরে, চায়ের দোকান থেকে পাড়ার মোড় পর্যন্ত bjp পার্টিকে যারা ভালোবাসেন তাদের মুখে কিন্তু প্রচণ্ড হাসি ফুটবে।
shamikbhattacharya বলে দিয়েছেন, দিলীপ ঘোষ দলেই আছেন, তিনি কোনো সেলেবের নয়। সময় আসলে নির্বাচনের দায়িত্ব ওনাকে সম্পূর্ণভাবে দেওয়া হবে। তিনি জোর গলায় বিরোধীদের বলছেন, ধনুকে তীর লাগানো হয়ে গেছে, সময় আসলে তীরটি ছোড়া হবে পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায়। দিলীপ ঘোষের কথা শুনে মনে হচ্ছে এবার তিনি আমিত্ব ভাবটি ছেড়ে বেরোতে পেরেছেন। তিনি সবার কথা ভাবছেন, তিনি দলের কর্মীদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছেন। তিনি বলছেন, আমার চোখের সামনে বহু bjp কর্মীরা তৃণমূলের সেই লুঙ্গি বাহিনীর হাতে মারা গেছেন। কর্মীদের যদি নেতা হতে পারেন, আগের ফর্মে যদি দিলীপ ঘোষ আসতে পারেন, তাহলে লাভ ছাড়া কিন্তু কোনো ক্ষতি নেই। জগন্নাথ মন্দিরে মমতা ব্যানার্জির আমন্ত্রণে যাবার পর দিলীপ ঘোষকে নিয়ে বা দিলীপ ঘোষের সম্পর্কে তার অনুগামীরা ছাড়া বঙ্গ bjp র বাকি যারা আছেন তাদের মধ্যে অনিশ্চয়তার যে একটা মেঘ আছে, সে সন্দেহের যে একটি বার্তা বহন আছে, এই যে সন্দেহটা মনে বসে আছে, এটা কিন্তু ভাঙানোর সম্পূর্ণ দায়িত্ব এবার দিলীপ ঘোষেরই। একুশে জুলাইয়ের আগে এত বড় বার্তা রাজ্যবাসীদের দিলীপবাবু বলবেন, এটা কিন্তু আশা করা যায়নি। দিলীপ ঘোষ এতদিন ধরে তৃণমূলের নেতা নেত্রীদের যে কতটা বোকা বানালেন তারা হয়তো আজকে হারে হারে টের পাবেন। দিলীপ ঘোষ বলছেন, যতদিন এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার থাকবে ততদিন না হবে সরকারি চাকরি, না হবে শিল্প, প্রতিটি কলেজে নারীরা ধর্ষিত হবে, বেকারত্বের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে যাবে, ছাব্বিশ হাজার শিক্ষকের পেটে পুনরায় লাথি মারবে এই রাজ্য সরকার। তাই দু হাজার ছাব্বিশের নির্বাচনে সোনার বাংলাকে মুক্ত করতে সকল জনগণকে এগিয়ে এসে হাত বাড়াতে বলছেন দিলীপ ঘোষ। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন আমাদের সঙ্গে এই চ্যানেলের মাধ্যমে। এবং প্রিয় দর্শক, রাজ্যের সমস্ত খবর দেখতে এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। এবং প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক বিষয়ে, নতুন কোনো খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে? রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই। আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, একশো পঞ্চাশ জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে। সে আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সে আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে।